আসসালামু আলাইকুম, welcome to my channel Dhaka tailor's BD. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে টেবিল গলা দিয়ে কামিজ কাটিং করতে হয়। আপনার মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ শিখতে পারবেন। কাপড়ের মাপ সহ কতটুকু কাপড় লাগে সকল কিছু আজকে জানিয়ে দিব। মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। দেখতে থাকুন যে আমি সর্বপ্রথম কাপড়টিকে এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। দেখেন শর্ট নিচ্ছি, যে পাশে খোলা সাইড, আপনারা ঠিক শর্ট এভাবে নেবেন। আপনার 13 ইঞ্চিতে এভাবে ভাঁজ দিয়ে নেবেন, ডাবল পার্ট আছে 4 পার্ট করে নেবেন। এবার ভাঁজ দিবেন, শর্ট করে দিবেন, এ কারণে সাইড থেকে আমরা হাতা নিব। এরপর দেখতে পাচ্ছেন যে আমরা উপরে সোজা করে একটা মার্ক করে দিব। এটা হচ্ছে আঁকা বাঁকা সোজা করার জন্য সুন্দরভাবে এভাবে মার্ক করে দিবেন। মার্ক করে দেওয়ার পর আপনারা বডির 6 ভাগের 1 ভাগ এখানে দিবেন। আপনারা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাপ, আমার বডির মাপ হচ্ছে 40 ইঞ্চি, 6 ভাগের 1 ভাগ এখানে 7 ইঞ্চির 2 সুত কম দিলেই হবে, দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আপনারা 7 ইঞ্চিও দিয়ে নিতে পারেন, 2 সুত তেমন কোনো ব্যাপার না। ফাড়া দেখতে পাচ্ছেন সাইড ফাড়া 21 ইঞ্চি নিচে, আমি 21 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি। ফিতা ঠিক একইভাবে ধরে বডি এবং কোমরের মাঝামাঝি একটা দাগ দিব, পেটের মাপ। এরপরে আমরা সোজা করে দাগ দিয়ে নিব। আপনারা নিচের স্ক্রিনে দেখতে থাকুন যে লম্বার মাপ আছে 45 ইঞ্চি, বডির মাপ আছে 40 ইঞ্চি, পেটের মাপ আছে 36 ইঞ্চি, কোমর আছে 40 ইঞ্চি, সাইড ফাড়া 21 ইঞ্চি নিচে, হাতা 11 ইঞ্চি, হাতার মুখ 10 ইঞ্চি, হাতায় কুচি হবে হাতার মুখে, আর গলা 5 ইঞ্চি সমান, টেবিল গলা অর্থাৎ দুই পাশে সমান হবে। এরপর দেখতে থাকুন যে আমরা বডির মাপ নিয়ে নিলাম। এরপরে কোমরের মাপও নিয়ে নিচ্ছি, 4 ভাগের 1 ভাগ করে 10 ইঞ্চিতে মার্ক করে দিলাম। এবার পেটের মাপ হচ্ছে হলো 4 ভাগের 1 ভাগ 36-এর 4 লং 36, 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর এখান থেকে আপনারা 2.5 ইঞ্চি শর্ট নেবেন। 2.5 ইঞ্চি শর্ট নিয়ে এখানে পুটের মাপটা দিবেন। আপনারা 7.5 ইঞ্চি, 2.5 বা 3ও দিতে পারেন। যখন বডি বেশি হবে তখন আপনারা একটু বেশি করে শর্ট নেবেন। সাধারণত 36 থেকে 40 ইঞ্চি বডির জন্য আমরা 7.5 নিয়ে থাকি, বা 36 ইঞ্চির নিচে যখন হবে তখন 7 ইঞ্চি নিয়ে থাকি। এভাবে সুন্দরভাবে শেপ স্কেল দিয়ে মার্ক করে দিবেন, অথবা আপনারা হাত দিয়ে সুন্দরভাবে শেপ করে দিবেন। এখান থেকে 1 ইঞ্চি করে এক্সট্রা নেবেন এর জন্য, সেলাইয়ের জন্য ঠিক 1 ইঞ্চি করে আপনারা বাড়তি করে নেবেন। নেওয়ার পর আবারও একইভাবে শেপ দিবেন সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন যে আমি শেপটা সুন্দরভাবে দিয়ে নিলাম। এরপর হাতার এখানে আপনারা আলতো করে শেপ দিবেন, শেপটা বেশি ডাবাবেন না, সুন্দর করে শেপ দিয়ে নেবেন। হাতার শেপ দেওয়ার পর এখানে গলা আমরা এখানে 2.5 ইঞ্চিতে মার্ক করে নিব। 2.5 ইঞ্চিতে আপনারাও দাগ দিয়ে নেবেন। গলা যেহেতু আমার 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে দাগ দিবেন, এখানে কোনো বাড়তি নেওয়া যাবে না। পরে সেলাইয়ের সময় উপরে যেহেতু আমাদের হাফ ইঞ্চি সেলাই যাবে, নিচে আরও হাফ ইঞ্চি ডাববে, অতএব গলা যতটুকু মাপ থাকবে ততটুকুই আপনারা নিয়ে নেবেন। এখানে আপনারা উপরে নিচে 2.5 ইঞ্চি, এখানে 2 ইঞ্চি 2 সুত নিয়ে নিলাম। এভাবে দাগ দিয়ে নিলাম। 2.25 ইঞ্চিতে দেওয়ার পরে এখান থেকে আপনারা মার্ক করে দিবেন, সুন্দরভাবে মার্কটা করে দিবেন সোজা করে। দেখতে পাচ্ছেন যে আমি মার্ক করে দিলাম।
এখানে আপনারা সুন্দরভাবে মার্ক করে দিবেন। আশা করি দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন। যারা কোনো কিছু না বুঝে থাকেন যদি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এবার দেখতে পাচ্ছেন যে আমরা নিচের দিকে মাপটা নিব, লম্বার মাপটা নিব। লম্বার মাপ আমাদের 45 ইঞ্চি। এখানে আমি যেটা বলতেছি সেটা হচ্ছিল কাপড়ের মাপ আমরা যখন নিব, এখানে দেখতে পাচ্ছেন যে আমি ফিতাটা ফেলছি 45 ইঞ্চি, এখানে 45.5 ইঞ্চি দাগ দিব, কারণ ওপর ইঞ্চি হাফ ইঞ্চি জয়েন্টের জন্য যাবে এবং নিচে 1 ইঞ্চি আরও বাড়তি নিব, 45.5 ইঞ্চি প্লাস 1 ইঞ্চি। ঠিক এভাবে দাগ দিয়ে আমরা সোজা করে দাগ টেনে দিব। যেহেতু আমাদের 45 ইঞ্চি প্লাস 1.5 ইঞ্চি নিচি, 1 ইঞ্চি এবং উপরে হাফ ইঞ্চি 1.5 ইঞ্চি, অর্থাৎ 46.5 ইঞ্চি। কাপড়ের মাপটা এভাবেই বের করবেন, লম্বা যতটুকু হবে, যেমন 46.5 ডাবল করে যে কয় ইঞ্চি হয় সেই কয় ইঞ্চিতে আপনার কাপড় নেবেন, কাপড়ে কয় গজ হয় সেটা আপনারা বের করবেন। আশা করি গজের মাপ জানতে পারেন, বুঝতে পারছেন। আর আমি দেখতে পাচ্ছেন যে সাইডে যে একটা অ্যাঙ্গেল করে সুন্দর করে একটা দাগ দিছি, ওই দাগটা আপনারা দিয়ে নেবেন হাফ ইঞ্চি বা 300 কোনাকুনি করে নিচের দাগের সাথে, তাহলে দেখা যাবে যে কানি ঝুলে যাবে না, সুন্দরভাবে জামাটা ফিটিংস হবে। আর এভাবে আপনারা ফিতা দিয়ে সুন্দরভাবে সোজা করে দাগ দিয়ে দিবেন। স্কেল না থাকলে, আর সোজা স্কেল থাকলে আপনারা ঠিক এভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে নেবেন, সুন্দরভাবে দাগ দিবেন এভাবে। যেটা বলতেছিলাম যে আপনারা লম্বার মাপ যতটুকু হবে তার ডাবল যতটুকু যে কয় ইঞ্চি হবে সেই কয় ইঞ্চিকে আপনারা গজে কনভার্ট করবেন। কনভার্ট করলে আপনারা কাপড়ের মাপ পেয়ে যাবেন। আর যারা 40 ইঞ্চি বডির উপরে তাদের সাইড থেকে হাতা আসবে না, তাদের জন্য আপনারা আরও বেশি হাফ গজ কাপড় বেশি নেবেন 3/4 হাতার জন্য। 44 ইঞ্চি জামার লম্বা হলে 2.5 হাত বহরের, সরি 2 হাত বহরের কাপড় দিয়ে আপনারা 44 ইঞ্চি পর্যন্ত লম্বা নিতে পারবেন 2.5 গজ কাপড়ে। ঠিক এভাবে কাটিং করে নেবেন সুন্দরভাবে। আর ভিডিওটি দেখে যদি সামান্য উপকার হয় এবং দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে প্রেস করে অল করে দিবেন। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলের সাথে থাকবেন, ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের বডি পার্ট কাটা শেষ। এবার সাইড থেকে আমরা হাতার পার্টটা নিয়ে দেখাবো কিভাবে হাতার পার্টটা নিতে হয় বা হাতা কাটিং করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাইড থেকে যতটুকু কাপড় আসলো, এখান থেকে দুটি শুধু কাপড় নিয়ে নিলাম। এই যে এখানে দুইটা পার্ট আছে, এই দুই পার্ট আপনারা সুন্দরভাবে ডাবল করে ভাঁজ দিয়ে নেবেন। দেখেন আমি ভাঁজ করে নিচ্ছি, ঠিক এভাবে ভাঁজ করবেন। এখান থেকে সাধারণত 3/4 হাতা পর্যন্ত নেওয়া যায়। আর অবশ্যই 13-14 ইঞ্চিতে ভাঁজ দিবেন। আমাদের এই হাতাটাতে একটু ডিজাইন আছে, সেটা হচ্ছে হাতার মাথায় কুচি এবং মাঝখান দিয়ে একটু লুপ আছে।
আমি এখানে 11 ইঞ্চি হাতা 12.5 ইঞ্চিতে ভাঁজ করে নিলাম। 4 পাট আছে, উপরে হাফ ইঞ্চি জয়েন্ট এবং নিচে দেখেন। এখন আমি এখান থেকে 10 ইঞ্চি, মানে উপরে হাফ ইঞ্চি বাদ দিয়ে 10 ইঞ্চিতে একটা মার্ক করে নিব, কারণ হাতার মাথায় আরও 1 ইঞ্চি আমার 1 ইঞ্চি কুচি হবে, এই জন্য আমি 10 ইঞ্চিতে মার্ক করে নিলাম। ঠিক এভাবে আপনারাও মার্ক করে নেবেন। নেওয়ার পরে এখানে হাতার মুখ দিয়ে নেবেন। এখানে যেহেতু সাইড জয়েন হবে, আমার এখানে ডিজাইন আছে, আপনারা যতটুকু জয়েন আছে সেটুকু বাদ দিয়ে আপনারা মাপ নেবেন। হাতার মুখ 10 ইঞ্চি, এখানে 3.5 ইঞ্চি ডাউন দিবেন। সব হাতার ক্ষেত্রে আপনারা 3.5 ইঞ্চি বা 3 ইঞ্চি ডাউন দিয়ে নেবেন। এখানে আপনারা বডির যে 6 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি আমরা নিয়েছিলাম হাতার ডাউন, এখানে আপনারা তার থেকে আরও 1 ইঞ্চি বেশি নেবেন। এখানে 8 ইঞ্চি এবং সাইড জয়েনের জন্য হাফ ইঞ্চি, 8.5 ইঞ্চি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এভাবে মার্ক করে নেবেন। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আমি মার্ক করে নিলাম। এভাবে হাতার মুখে আরও 1 ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে দিবেন, যাতে পরবর্তীতে বাড়ানো কমানো করা লাগলে আপনারা সে কাপড়টা অ্যালাউন্স রেখে দিবেন, যেরকম আমরা বডিতে রেখে দিছি ঠিক সেভাবে। আপনারা এরপর সুন্দরভাবে কাটিং করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আশা করি উপকৃত হয়েছেন। আর সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ প্রদান করবেন। এখানে দেখেন এইভাবে জয়েন্ট হবে। আমাদের কাটিং করা শেষ। এখন এই নিচে যে 1 ইঞ্চি আমাদের কুচি হবে, এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ এই ডাবল কাপড়টা ঠিক 4 বাজে ভাঁজ করে নিলাম। এভাবে কুচিটা হবে আমার ডাবল কাপড়ের, ঠিক এভাবে আমি 1.5 ইঞ্চিতে ভাঁজ করে নিলাম। নেওয়ার পর এটা কাটিং করব। এটা আমাদের হাতার মাথায় কুচি হবে। হাতাটা দেখতে অনেক সুন্দর হবে, কারণ চমৎকার একটা হাতা। আর মাঝ বরাবর লুপ হবে। লুপটা আমি যদি আপনারা চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ডিজাইনের হাতার সব কিছু ভিডিও দিয়ে দিব আপনাদের। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর আমার চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই।